আসসালামু আলাইকুম। ডিমের কোরমা তো অনেক খেয়েছেন, আজকে একটু অন্যরকমভাবে ডিমের কোরমা রান্না করেছি। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। ডিমের কোরমা রান্নার জন্য চারটি ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ ডিমের খোসা ফেলে একটু লবণ ও হলুদ দিয়ে ভেজে নিব। বেশি হলুদ দেওয়া যাবে না, কোরমা হলুদ হয়ে যাবে। হলুদ ছাড়াও ডিম ভেজে নিতে পারেন। তেল ভালো করে গরম হলে ডিম দিতে হবে। ডিমগুলো হালকা ভেজে তুলে রাখছি। এখন এই তেলে কুচি করা এক কাপ পরিমাণ পেঁয়াজ ভেজে নিব। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে ভাজা পেঁয়াজগুলো তুলে রাখব। এবার সেই তেলেই চার চামচ পেঁয়াজ বাটা দিব। সঙ্গে দিলাম উঁচু করে এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়েছি এক চামচ মরিচ গুঁড়া ও স্বাদ মতো লবণ। কোরমাতে যদিও মরিচ দেয়া হয় না, আমার কাছে মরিচ না দিলে তরকারি ফ্যাকাশে মনে হয়, তাই দিয়েছি। এছাড়া কোরমার স্বাদটাও একটু অন্যরকম হবে। মশলা কষাতে কষাতে অনেক কথা হলো। এবার দিলাম একটি তেজপাতা, দারুচিনি, এলাচ, কয়েকটি গোলমরিচ, সব কিছু নেড়ে নেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিলাম পাঁচ চামচ গুঁড়ো দুধ। কুসুম গরম পানিতে আগেই সেটা গুলিয়ে রেখেছিলাম। মশলার সাথে মিশিয়ে দুই মিনিটের জন্য ঢেকে রান্না করে নিব। দুই মিনিট পর ফিরে এলাম। এখন দেব পাঁচ চামচ টক দই। দই দেওয়ার সময় চুলার আগুন কমিয়ে দিতে হবে। এবার হাফ চামচ চিনি দিয়ে নেড়ে দিব। কোরমা একটু মিষ্টি মিষ্টি হয়। এবার অল্প পেঁয়াজ ভাজা দিয়ে মিশিয়ে ঢেকে রান্না করে নিব। দুই থেকে তিন মিনিট পর ডিমগুলো দিয়ে দিব। সঙ্গে দিলাম কয়েকটি কাঁচামরিচ। আবার ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আরেকটু বেরেস্তা দিয়ে নেড়ে দিলাম। ডিমের গ্রেভিটা ঠিক এমনই রাখবো। এক চামচ ঘি দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিব। যদি রেসিপিটি ভালো লাগে অন্যদের সাথে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।